হাই স্কুলের পার্শ্ববর্তী ময়দান হরিঙ্গাডা থানার অন্তর্গত নদিয়া জেলা হরিঙ্গাডা থানা আলোচনা জামাতের শাখা কমিটি এবং ওই এলাকার দায়িত্বশীল ব্যক্তিদের প্রচেষ্টায় একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে প্রত্যেকটা ধর্মপ্রাণ সংবিধান প্রেমিক মানুষকে আসার জন্য আহ্বান জানাবে একদিকে যেমন কেন্দ্র সরকারি অকাপ কালান কারণ করেছে ইসলাম ধর্মের ঐতিহ্য ঐতিহ্যের প্রতিবাদে ঐতিহ্যকে মসজিদ মাদ্রাসা কবরস্থানকে ধ্বংস করার চক্রান্ত পাশাপাশি আইনটা সংবিধান বিরুদ্ধে আইন করেছে তাই ঝড় হোক পানি হোক তুফান আমাদের প্রত্যেকের দায়িত্ব একদিকে যেমন ধর্মীয় ঐতিহ্যকে রক্ষা করার দায়িত্ব অপরদিকে সংবিধানকে বাসাবার দায়িত্ত্ব আশা রাখছি আমার ভালোবাসার মানুষ যারা মেসেজ পাবে হরিঙ্গাটার প্রত্যেকটা গ্রাম থেকে আমার ভালোবাসার মানুষ আপনারা ছুটে আসবেন এটা আশা রাখছি আবার একবার বলছি আগামী একুশে জুন শনিবার বৈকাল তিন কোটিটা থানসারা প্রাইমারি স্কুল পার্শ্ববর্তী ময়লা আপনারা সকলে আসবেন